বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমি আসছি আমার একজন খামারি ভাইয়ের খামারে। তো মূলত বর্তমান সময়ের যে সমসাময়িক রোগ লাম্পি স্কিন ডিজিজ, সেই রোগের প্রতিরোধক অর্থাৎ ভ্যাকসিন আমরা করব। তো সেই ভ্যাকসিনটা আমরা সাধারণত বর্তমান সময়ে সরকারিভাবে আসলে এটা অ্যাভেলেবেল না, বাট বেসরকারিভাবে এই ভ্যাকসিনটা বিভিন্ন বহুজাতিক মেডিসিন কোম্পানি বাহিরের থেকে ইম্পোর্ট করছে আমাদের দেশে এবং বেশ কার্যকারী। এবং এটাই একমাত্র সমাধান যে আসলে এই লাম্পি রোগের কোনো চিকিৎসা বেসিক্যালি নাই, এটা ভ্যাকসিন দিয়েই আমাদের গরু গাভীকে সেফ রাখতে হবে, এটাই আমাদের সকলের কাম্য। তো আমি আজকে দেখাবো যে আমাদের এই ভ্যাকসিনটা কিভাবে আসলে পুশ করতে হয় এবং এর যে কুল চেইন মেইনটেইনের যে বিষয়টা আছে সেটা কিভাবে করতে হয়, পাশাপাশি কোন গরু গাভীকে আমরা দিতে পারবো, বাছুরকে দিতে পারবো কিনা, অথবা গাভীন গরুকে দিতে পারবো কিনা, বা দিলে আমাদের লাভ না ক্ষতি, সেই বিষয় সম্পর্কে আমি আলোচনা করব। তো শুরুতে আমি একটা বিশেষ বিষয় দেখাবো যে এই এই পাতিলে আমি যে ভ্যাকসিন যে গানটা ব্যবহার করব সেটা কিন্তু অলরেডি হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইটে আমরা পানিতে কিন্তু ফুটিয়ে নিয়েছি ফুটিয়ে নিয়েছি এবং যেটা কেন কেন ফুটাইলাম সেটা নিশ্চয়ই আপনারা বুঝছেন যে সাধারণত এই ধরনের যে নাইলন বা প্লাস্টিকের যে সিরিঞ্জগুলো এটা একাধিকবার ব্যবহার করা হয়, এতে যাতে রোগ জীবাণু না থাকে সেজন্য কিন্তু আমাদের এটাকে ফুটিয়ে জীবাণুমুক্ত করে নিতে হয়। এবং সাধারণত এই লাম্পি রোগের ভ্যাকসিনটা আমরা চামড়ার নিচে প্রয়োগ করি, সেই ক্ষেত্রে এই যে যে হাইপোডার্মিক যে নিডিলটা আছে বিশেষত সেই নিডিল আমরা সেটাকেও কিন্তু ফুটিয়ে জীবাণুমুক্ত করে নিয়েছি এবং এটা মোটামুটি এখনকার ব্যবহারের জন্য পারফেক্ট। অর্থাৎ প্রত্যেকবার নতুন করে দেওয়ার আগে ভ্যাকসিন এই গানটা ব্যবহার করার আগে এটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে এবং কোনো মতে এতে কিন্তু কোনো জীবাণু থাকা চলবে না। তো এখন আসি আমাদের ভ্যাকসিন কিভাবে আসলে ডাইলুট করতে হয়। আমাদের এই যে যে ভ্যাকসিন ক্যারিয়ার, এটা আসলেই মূলত ভ্যাকসিন ক্যারিয়ার না, এটা একটা হটপট। তো এর মধ্যে কিন্তু আমরা বরফ দিয়ে ফ্রিজ থেকে এই ভ্যাকসিনটা নিয়ে এসেছি এবং এখন আমরা এই ভ্যাকসিনটাকে মোটামুটি পুশিংয়ের উপযোগী করব। অর্থাৎ আমরা যদি দেখি যে এটাকে একটু খুলে যে ভিতরে আসলে কিন্তু একটা বড় একটা আইস প্যাক এবং দুই পাশে দুইটা ভ্যাকসিন, মূলত রফিক মেডিসিনের এই ভ্যাকসিনটা। এছাড়াও একমি কোম্পানির এলএসডি এন্ডল এবং এসিআই কোম্পানি সহ অনেকগুলো কোম্পানি কিন্তু বিদেশ থেকে এই ভ্যাকসিনটা ইম্পোর্ট করে আসছেন। তো মূলত এটা দশ ডোজের ভ্যাকসিন, অর্থাৎ একটা ভ্যাকসিনকে গোলানোর মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমাদের সবগুলো গরু গাভীকে দিতে হয় এবং এটা বেশ দামি ভ্যাকসিন। দেখা যাচ্ছে যে পঁচিশশো থেকে সাতাশশো টাকা এই দশ ডোজের দাম পড়ে। তো এখন আমাদের খামারি ভাইদের আসলে যেটা করতে হবে যে যেহেতু একমাত্র এই প্রতিরোধী হচ্ছে উত্তম ব্যবস্থা, অর্থাৎ এই ভ্যাকসিন দিয়েই গরু গাভীকে নিরাপদ রাখা এবং চিকিৎসা আসলে আমরা দেখছি যে অনেক ক্ষেত্রে ভালো হয়, অনেক ক্ষেত্রে মারা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারই ক্ষতি। তো সেজন্য অনুরোধ করব আপনাদের অবশ্যই অবশ্যই এই ভ্যাকসিন দিয়েই আপনার গরু গাভীকে আপনি নিরাপদ রাখবেন। আর এই ভ্যাকসিনটা বিশেষত আমরা কখন দিব, এটা সকাল অথবা পড়ন্ত বিকাল, যখন সূর্যের তীব্রতা কম তখনই কিন্তু আমরা পুশ করব। তো এবার আসা যাক আমরা ভ্যাকসিন কিভাবে আসলে মিলাবো। তো এই আমরা একটা প্যাকেটে অবশ্যই এর গায়ে আমাদের ডেট দেখে নিতে হবে যে আসলে ডেটটা আছে কিনা। তো আমাদের এটা প্রোডাকশন দুই হাজার পঁচিশে। আমরা আমরা সাধারণত এই ভ্যাকসিনের মধ্যে দুইটা অংশ দেখতে পাচ্ছি, একটা হলো ডাইলুয়েন্ট বা যেটা এই ভ্যাকসিনের জন্য আমরা পানি বলি, আর একটা হলো মূল ভ্যাকসিন, সেটা ট্যাবলেট আকারে থাকে এইটার মধ্যে। এবং এটা আমরা নিচে দেখতে পাচ্ছি যে একটা ট্যাবলেট, সাদা একটা ট্যাবলেট। তো মূলত আমরা এটাকে এই হটপটের মধ্যে রেখেই এই পানিটাকে আমরা প্রথমে আমাদের এই নাইলন সিরিঞ্জ দিয়ে তিন থেকে চার মিলি পানি আমরা নিব। তো আরেকটি কাজ আমাদের করতে হবে, তিন থেকে চার মিলি আমরা পানি নিচ্ছি, নিয়ে আমরা এই ট্যাবলেটের মধ্যে এটাকে পুশ করছি পুশ করছি পুশ করার সাথে সাথে কিন্তু ভ্যাকসিনটা গুলে যাচ্ছে। এই গোলানো ভ্যাকসিনটা আমরা যেটা করতে পারি যে আবার টেনে নিচ্ছি, টেনে আমরা মূল যে ডাইলুয়েন্ট তার মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে জেন্টলি এটাকে শেক করতেছি।
এবং এর ভিতর থেকে আমাদের আবার ওই তিন থেকে চার সিসি আমরা ওষুধ সহ পানি নিয়ে আমাদের যে ছোট ভায়ালটা আছে যেখানে ট্যাবলেট ছিল সেখানে কিন্তু আমরা দিয়ে আবার নতুন করে এটার থেকে ট্যাবলেটের সমস্ত ওষুধ পানি সহ আমরা আবার নিয়ে নিলাম। নিয়ে আমাদের এই মূল যে ডাইলুয়েন্ট এর মধ্যে আবার পুশ করলাম। তো পুশ করে আমরা জেন্টালি শেক করছি শেক করছি এবং এইখানে কিন্তু মোটামুটি আমাদের দশটা গরুর যে ভ্যাকসিন এটা রেডি হয়ে গেল। তো আমরা দুই সিসি করে ছোট বড় সকল গরুকেই কিন্তু আমরা পুশ করব এবং এই ভ্যাকসিনটা মূলত চামড়ার নিচে পুশ করতে হয়। আমরা গরু গাভী প্রথমে আমরা একটা বকনা বাছুরকে আড়াই তিন মাসের বাছুর তাকে দিয়ে শুরু করছি এবং আমার খামারি ভাই আমাকে একটু হেল্প করবে। এটা মূলত এই গলার যে চামড়াটা, লুজ যে চামড়াটা, এইটা এই এইটা মূলত আমরা একটু টেনে ধরে তারপরে কিন্তু আমরা এই ভ্যাকসিনটা পুশ করলাম, পুশ হয়ে গেল, অর্থাৎ এটা শেষ হয়ে গেল। আর একটা বিষয় একটু করা দরকার যে আমাদের এই ভ্যাকসিনটা কিন্তু আমরা সাথে সাথে গোলানোর পরেও কিন্তু এই হটপট, বড় পালা হটপটের মধ্যেই রেখে দিয়েছি এবং এটাতে কোনোভাবেই কিন্তু সূর্যের আলো অথবা গরম যাতে স্পর্শ না করে, অথবা অনেক ক্ষেত্রে আমাদের যে হাত বা গরমের দিনে যে গরম, এগুলো কিন্তু ভ্যাকসিনের যে কোয়ালিটি এটাকে নষ্ট করে দেয়। তো যার ফলে আমি খামারি ভাইদের বা সকলকে অনুরোধ করব যে এই ভ্যাকসিন যখন আমরা গরুর কাছে নিয়ে যাব তখন অবশ্যই এই হটপটে করে নিয়ে যেতে হবে এবং পারতপক্ষে যখন আমরা এই ডাইলুয়েন্ট সহ গোলানো ভ্যাকসিনটাকে টাচ করব, একটা সুতি কাপড়ের যে ভেজা মোড়ানো কাপড় দিয়ে আমরা ওই ভ্যাকসিনটাকে টাচ করলে সব থেকে বেশি ভালো হয় এবং ভ্যাকসিনের মান ভালো থাকে। তো যেহেতু আমরা হটপটটার সাথে সাথে নিয়ে বেড়াচ্ছি, কাজেই আমাদের হয়তো ওটা লাগবে না, কিন্তু এটা করতে পারলে সব থেকে বেশি ভালো হয়। আমরা এরকমের সুতি যে কোনো কাপড় ভিজিয়ে মুড়িয়ে ওই যে ডাইলুয়েন্ট ভ্যাকসিন সহ সেটাকে আমরা অবশ্যই টাচ করব, অর্থাৎ সরাসরি আমরা কিন্তু কখনো ওই ওইটাকে ধরবো না। আর একটা বিষয় লক্ষণীয় যে আমাদের এইভাবে ধরতে হবে, আর কখনো যদি ধরতে হয় সিপি ধরতে হবে, অর্থাৎ এইভাবে আসলে খালি হাতে ধরা যাবে না, কারণ তাপ থাকে। তো এইভাবে ধরলে তাপটা সংরক্ষিত থাকবে এবং এইটা সহই আমি ভিতরে রেখে দেবো। এটা একটা বিশেষ সতর্কতা যারা নিজেরা ভ্যাকসিন করতে চান অথবা যারা স্থানীয় পর্যায়ে কাজ করেন, আমাদের প্রাণী সম্পদের যে সমস্ত কর্মীরা রয়েছেন, অবশ্যই আসলে সাবধানতা সতর্কতার মান নাই এবং যেটাতে সব থেকে ভালো সেটাই আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। তো এ পর্যায়ে আমরা আরও কিছু গরু গাভীকে ভ্যাকসিন করছি। আর নর্মালি আমাদের প্রাণী সম্পদের মাঠকর্মীরা অথবা স্থানীয় পর্যায়ে যারা কাজ করে এরাই ভ্যাকসিন করে, কিন্তু বর্তমান সময়ে যেহেতু এই রোগটার খুবই বেশি মারাত্মক প্রাদুর্ভাব, কাজেই আমি ব্যক্তিগতভাবে প্রাণী সম্পদের একজন ডাক্তার হিসেবেও আমি অনেক খামারে, অনেক প্রান্তিক খামারির বাড়িতে গিয়ে কিন্তু করছি, কারণ আমি বুঝতে পারছি যে আসলে বা খামারিদের বোঝাতে সমর্থ হচ্ছি যে এই ভ্যাকসিনই একমাত্র সমাধান। কখনোই আসলে এই রোগের চিকিৎসা করে সমাধান পাওয়া, ভালো কোনো সমাধান আসলে আশা করা যায় না, সে যত ছোট বা বড় ডাক্তার দিয়ে চিকিৎসা করা না কেন। তো খামারি ভাইদের আমরা নিয়ে যাচ্ছি যে কিভাবে পুশ করতে হয়। গাভীন গরুকেও কিন্তু এই ভ্যাকসিন দেওয়া যাবে এবং সদ্যজাত বাছুরকেও লিটারেচার হিসেবে দেওয়া যায়, রিকমেন্ডেশন আছে, যদিও তাদের ইমিউনিটি দুর্বল লাগে। এক্ষেত্রে আমরা যদি গাভীন গরুকে দিয়ে রাখি সাত বা আট মাসেরও, ওই বাছুর মূলত মায়ের পেটের থেকে কিন্তু রোগ প্রতিরোধক্ষম হয়ে জন্মাবে। কাজেই আমাদেরকে গাভীন গরুকে অবশ্যই অবশ্যই দিতে হবে, বা যে কোনো ষাঁড় বাছুর হোক, বকনা বাছুর হোক, সদ্যজাত বাছুর হোক, সবাইকে কিন্তু আমরা এই ভ্যাকসিনের আওতায় যদি নিয়ে আসি তাহলে এই লাম্পির ভয়াবহতা রোধ হবে। তো আমরা ভ্যাকসিন দিতে যাচ্ছি। আর একটা বড় গাভী গরু, এটা কি গাভীন? এটা গাভীন, অর্থাৎ খামারি ভাই জানে যে গাভীন গরুতে কোনো সমস্যা হবে না এবং আমরা তাদেরকে সচেতন করে তুলছি। অর্থাৎ চামড়াটাকে টেনে আমরা পুশ করে দিই। অনেক সময় আমরা যে সমস্ত গরু গাভী আছে যে চামড়া টেনে দিতে পারছি না, হয়তো অনেক বেশি দুষ্ট বা অনেক বেশি দেখা যাচ্ছে যে প্রভাব বিস্তার করে ডাক্তারের ক্ষেত্রে, সেক্ষেত্রে একবারও দেওয়া যায়। তবে সব থেকে নিরাপদ হচ্ছে তার গলার যে লুজ চামড়াটা, এইটা টেনে যদি আমরা পুশ করি তাহলেই কিন্তু যথাযথভাবে এই ভ্যাকসিনটা পুশ হলো। এবং ভ্যাকসিন কোনো মতেই সূর্যের আলো লাগানো যাবে না, কারণ সূর্যের আলো লাগলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। আর ভ্যাকসিন দেওয়ার উপযুক্ত সময় হচ্ছে হয় সকাল নইলে পরন্ত বিকাল, প্রখর রোদ্রে আসলে দেওয়া যাবে না। এটা আমাদেরকে খামারি ভাইদের একটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এটা কি গাভীন নাকি? না, দোয়া।
এটা দোয়াল গরু। আমাদের খামারি বাইরে অনেকে মনে করে ভ্যাকসিন দিলে দুধ কমে যাবে, আসলে কিন্তু দুধ কমে না। তো এটাও একটা ভুল ধারণা। গাভিন গরুরে অনেক সময় কৃমির ওষুধ খাওয়ায় না, গাভিন গরু তাকে দুধ কমে যাওয়ার ভয়ে ভ্যাকসিন দেয় না, এরকমের অনেকগুলো প্রচলিত বিশেষ কিছু সমস্যা আমরা ফিল্ডে পাই। আসলে এখন খামারিদের সচেতনতার সময়, মূলত আগের মতো করে চললে হবে না। রোগের আগে অবশ্যই টিকা দিতে হবে, সচেতন প্রশিক্ষণ নিয়ে আমাদের খামার করতে হবে। এবং এই যে এই গরুটা কিন্তু গেল বছরও আক্রান্ত ছিল, লেজ কেটে পড়ে গেছে। তো আমরা অনেকেই ধারণা করি যে একবার হলে আর দ্বিতীয়বার মনে হয় হবে না, আসলে সেটাও ঠিক না। দ্বিতীয়বারও হওয়ার অনেকগুলো নজির কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো কাজেই এই ভ্যাকসিনটা এক বছর পর্যন্ত কাভারেজ দেয়। আমাদের অবশ্যই যখন পোকামাকড় মশামাছি তীব্রতায় গরমে বেশি, সেই গরমের আগেই অর্থাৎ শীতের শেষে যদি আমরা দিয়ে ফেলতে পারি, তবে আমাদের গরু গাভী কিন্তু আসলে নিরাপদ থাকে, বিশেষত এই রোগ থেকে। তো আমরা এটাকে দিয়ে ফেললাম। তো মোটামুটিভাবে আমাদের এই খামারে পাঁচটি বাছুর সহ আমরা গরুকে কিন্তু ভ্যাকসিনেশন করলাম। তো এই ভ্যাকসিনটা দিয়ে আরো পাঁচটি করা যাবে, তবে আমরা চেষ্টা করব খুব কাছাকাছি। এই খামারিকে বলে রেখেছি যে অবশ্যই এই ভ্যাকসিন গোলানোর পরে দীর্ঘমেয়াদে আমার ফ্লাক্সে রাখা রাখলেই ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। কাজে আমরা চেষ্টা করব খুব দ্রুততার সাথে পাশাপাশি বাড়ি দশটি গরু ম্যানেজ করে, এর মূল্য পঁচিশশো থেকে সাতাশশো টাকা কোম্পানি ভেদে পড়ে, তবে রেট যেমনই হোক না কেন এর ভয়াবহতা বিবেচনায় অবশ্যই আমাদেরকে শতভাগ এই ভ্যাকসিনের কাভারেজে আসতে হবে। আমাদের সরকারি বেসরকারি যে উদ্যোগগুলো রয়েছে সেটাকে সফল করতে হবে, আমাদের প্রাণী সম্পদের সুরক্ষা থাকবে।